চালিতাবুনিয়া, Rangabali, Patuakhali, বাংলার এই কোণগুলোতে প্রকৃতির এক ভিন্ন রূপ ফুটে ওঠে। সবুজ ধানক্ষেত, বাতাসে দুলে ওঠা পাতাগুলো যেন জীবনের নরম সুর বাজাচ্ছে। কিন্তু এই সৌন্দর্যের মাঝেই লুকিয়ে আছে নদীর ভাঙনের ভয়ঙ্কর ছাপ। জেলেরা নৌকা ভাসিয়ে মাছ ধরছে। নদীর ঢেউয়ের চুপচাপ শব্দ, নৌকার কষি ঠেস, সব মিলিয়ে এক শান্তির পরিবেশ। তবু শান্তি স্থায়ী নয়, জোয়ারের পানি সবকিছুকে একেবারে ঢেকে দিতে পারে। যখন জোয়ার আসে, স্কুল মাঠের পানি উঠে মাঠ তলিয়ে যায়। মানুষের ছোট্ট ছোট্ট কষ্ট, শিক্ষা ও বিশ্বাস সবই নদীর শক্তির কাছে কিছুটা অসহায়। এই দৃশ্য মনে করিয়ে দেয়, প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা ক্ষণস্থায়ী। নদী ভাঙছে, ফসলের জমি ধীরে ধীরে পানিতে বিলীন হচ্ছে। প্রতিটি ঘর বাড়ি, প্রতিটি ক্ষেত, সব কিছুর উপরে প্রকৃতির হাত। তবু এই ধ্বংসের মাঝেও দেখা যায় নতুন জীবন জন্মের চিহ্ন। নদীর জল, জোয়ারের ঢেউ সব মিলিয়ে এক চিত্রকর্মের মতো। দেখতে শান্ত, অনুভব করতে ভয়ঙ্কর। মানুষের কষ্টের গল্প এখানে সব, প্রকৃতির অসীম শক্তির সাক্ষী আমরা। হ্যাঁ, নদী ভাঙছে, জমি হারাচ্ছে, ঘরবাড়ি হারাচ্ছে। কিন্তু এই চালিতাবুনিয়া, এই রাঙ্গাবালী, এই পটুয়াখালী আমাদের শিখিয়ে দেয়, প্রকৃতির মধ্যে এখনো অদম্য সৌন্দর্য আছে। যতবার ক্ষতি, ততবার জন্মায় নতুন গল্প, নতুন দৃশ্য। এখানেই মিলিত হয় জীবন, সংগ্রাম এবং শান্তির এক অনন্য ছন্দ।